আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি Mizanur Rahman, Gozamil TV news এ। দর্শক, একটি সংবাদ, যুগান্তরের একটি রিপোর্ট, সীসা বার খুলে দিতে তদবির, বুশরার স্বামী কে এই জাওয়াদ, বুশরাই বা কে? দর্শক, সংবাদে বলা হচ্ছে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসি সাবেক মেয়র আতিকুল ইসলামের মেয়ে ও ডিএনসিসির সাবেক চিফ হিট অফিসার সিএইচও বুশরার বুশরা আফরিনের স্বামীর নাম Sharif Al Jawad. The court yard বাজার সীসা লাউঞ্জের মালিক তিনি। তার গাড়ির ব্যবসাও রয়েছে। গত উনিশ আগস্ট দিবাগত রাত সাড়ে বারোটার দিকে রাজধানীর গুলশানের the court yard বাজার সীসা লাউঞ্জে এ অভিযান চালায় গুলশান থানা পুলিশ। এ সময় বিপুল পরিমাণ সীসা, হুক্কা, বিভিন্ন ব্র্যান্ডের মাদকদ্রব্য ও নগদ অর্থ জব্দ করা হয় এবং ঘটনাস্থল থেকে পাঁচজনকে আটক করা হয়। রাজধানীর অভিজাত এলাকা গুলশান বনানীর বেশ কয়েকটি সীসা বার খুলে দিতে রাজনৈতিক নেতাদের চাপ রীতিমতো চিরেচ্যাপ্টা অবস্থা নারকোটিক্সের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। রাজধানীতে হিট অফিসার বুশরার সীসা বার। বনানী এলাকায় সেলসিয়াস ও এক্সোটিক নামের দুটি সীসা বার আওয়ামী লীগ আমলে রীতিমতো পুলিশি পহরায় চলে। কারণ এর নেপথ্যে ছিলেন ভারত ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত চিকিৎসকের ছেলে আসিফ মোহাম্মদ নূর। সরকার পতনের পরপরই এই প্রতিষ্ঠান দুটি বন্ধ হয়ে যায়, কিন্তু সাম্প্রতিক এ দুটি সীসা বার খুলে দিতে নানামুখী তদবির করছেন প্রভাবশালীরা। জানা যায়, সীসা বার দুটি খুলে দিতে সম্প্রতি নারকোটিক্স কার্যালয়ে নিয়মিত যাতায়াত করছেন শরীফ আল জাওয়াদ নামের এক গাড়ি ব্যবসায়ী। তিনি মাঠ পর্যায়ে কর্ম কর্মকর্তাদের নানাভাবে চাপে রেখেছেন। হিট অফিসার বুশরার সঙ্গে অবৈধ সীসা বারের সাম্রাজ্য গড়ে তোলেন যারা। নিজেকে প্রভাবশালী পরিচয় দিতে বিএনপি নেতাদের সঙ্গে তোলা সেলফি এবং নানা অনুষ্ঠানের ছবি দেখান তিনি। এমনকি নিজেও বিএনপি নেতা বলে দাবি করেন। রাজধানীর প্রগতি সরণি এলাকায় জাওয়াদের গাড়ি বিক্রির প্রতিষ্ঠানের নাম ইউনিভার্সাল অটো। বিএনপি নেতাদের নাম ভাঙিয়ে তদবিরের অভিযোগ প্রসঙ্গে বক্তব্য জানার জন্য বুধবার ব্যবসায়ী শরীফ আল জাওয়াদের মোবাইল ফোনে একাধিকবার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। তিনি কল ধরেননি। বক্তব্য চেয়ে খুদে বার্তা পাঠানো হলেও তিনি সাড়া দেননি। পরে সেলসিয়াস সীসাবারের মালিক হিসেবে পরিচিত আসিফ মোহাম্মদ নূরের মোবাইল নম্বরেও কল করা হয়, তিনিও কল রিসিভ করেননি।
দর্শক, এই ছিল একটি খবর যেটা সীসা বার খুলে দিতে তদবির, বুশরার স্বামী কে এই জাওয়াদ। একটা বিষয় সত্যি মানে অবাক লাগে যে যেখানে নিজেকে প্রভাবশালী পরিচয় দিতে বিএনপি নেতাদের সঙ্গে তোলা সেলফি এবং নানা অনুষ্ঠান ছবি উনি দেখান, এমনকি নিজেকে বিএনপির নেতা বলেও দাবি করেন তিনি। দর্শক, সত্যি এখানে একটা বিষয় লক্ষণীয় যে একটা সময় যখন কিনা সেই আওয়ামী লীগের সময় যেটা ছিল, ওই সময় রাজধানীর অভিজাত এলাকা গুলশান বনানীর বেশ কয়েকটি সীসা বার খুলে খুলেছিল এবং এটা এবং ওই সময় আওয়ামী লীগ আমলে রীতিমতো পুলিশ প্রহরায় চলতো এটা, হ্যাঁ মানে পুলিশি প্রহরায় সেটা চলতো। আর নেপথ্যে যেটা উল্লেখ করা হয়েছিল, ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত চিকিৎসকের ছেলে আসিফ মোহাম্মদ নূর, এবং সরকার পতনের পরেই সেটা বন্ধ হয়ে যায়। কিন্তু এখন আবার সেটা প্রভাবশালীরা নানামুখী চাপের সৃষ্টি করছেন, তদবির করছেন সেটা খুলে দেওয়ার জন্য। হ্যাঁ, এবং নিজেকে সেই বিএনপি নেতাদের সঙ্গে সেলফি এবং আবার সেটা নেতা বলেও তিনি দাবি করেন। সেই বিএনপির বলয় দেখিয়ে আবারও সেটা প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। হ্যাঁ, চমৎকার। হ্যাঁ দর্শক, এই ছিল এখনকার মতো। ধন্যবাদ সবাইকে, আশা করছি আমাদের সাথেই থাকবেন।